মহারাষ্ট্রের বোম্বাই থেকে মৃত পরিযায়ী শ্রমিকের নিথর দেহ ফিরল গ্রামের বাড়িতে শনিবার সকালে। মুর্শিদাবাদের বড়ুয়া বিধানসভা কেন্দ্রের মৌনাই কান্দরা গ্রামে সাবির শেখ নামের ওই পরিযায়ী শ্রমিক অর্থের অভাবে সংসারের হাল ধরতে বোম্বাইয়ের রাজমিস্ত্রির মুম্বাই কাজের উদ্দেশ্যে যায়। তারপরে হঠাৎ কাজ করার সময় অসুস্থ হয়ে পড়েন। হাসপাতালে নিয়ে গেলে তার কিছুক্ষণ পর তার মৃত্যু হয়। সেই খবর পরিবারের কাছে পৌঁছালে কান্নায় ভেঙে পড়ে সকলে। আজ কফিনবন্দি দেহ ফিরল মৌনাই কান্দারা গ্রামে। Bureau report, S news Bangla.
কিভাবে মারা গেল, কখন শুনলেন?
সকাল সাতটা চব্বিশে।
কোথায় গিয়েছিল?
আমার স্বামী মুম্বাই গিয়েছিল।
কতদিন আগে?
এই দেড় মাস হচ্ছে।
কখন শুনলেন?
সকাল সাতটা চব্বিশে, চুয়াল্লিশে, ছটা চুয়াল্লিশে কথা হয়েছে।
কিভাবে মারা গেছে?
স্ট্রোক।
স্ট্রোক হয়ে। কি করতো ওখানে?
রাজমিস্ত্রির কাজ বাড়ি।
কতদিন আগে গিয়েছিল?
আজ দেড় মাস আগে।
কটা সন্তান আছে আপনাদের?
আমার দুটো হাতে গলা ছেলে।
কি চাইছেন এখন?
আমি কি যাবো? যখন কি করবে খুব বিচার। আমাদের স্বামী দুর্ঘটনাতে মরে। আমি খুবই গরিব, খুবই এতিম। মানে রোজ আনা রোজ খাই আমার স্বামী।
কি নাম আপনার স্বামী?
সাবের শেখ।
আপনার নাম?
খুশবু খাতুন।
ঠিক আছে।
হ্যালো,
কিভাবে আপনার ছেলে মারা গিয়েছে?
ওই গ্যাসে।
হুম। কবে গিয়েছিল?
আজ দেড় মাস হইল।
হুম। দি কখন শুনলেন?
আমি ইয়াতে শুনলাম, বেলগাঁই শুনলাম। আমি কাজে গেলাম, নেমে শুনলাম আমি যে তোমার বেটা মরি গেল, দৌড়ে এসো।
কি শুনলেন?
নিয়ে আমি দৌড়ে এলাম।
কতদিন আগে গিয়েছিল?
আজ দেড় মাস হলো। হ্যাঁ,
কি নাম আপনার ছেলে?
লাদেন।
ছেলের বিয়ে হয়েছে?
হ্যাঁ, ওই যে
ছেলে পিলে কটা?
দুটো।
কি চাইছেন এখন?
কী করবো?
কি নাম আপনার?
হ্যাঁ হ্যাঁ, সেলিম।
আপনার নাম? ঠিক আছে। কি হয়েছিল
ছেলে দিন আনে দিন খাটে, ছেলে যাইছিল, মুম্বাই যাইছিল, যাইয়া ছেলে খেয়ে সবারই সাথে কথাবার্তা বলেছে।
একটু জোরে বলুন।
রাত্রে মায়ের সাথে সকালেও কথা বলেছে যে মা আমি রানীকে ফোন করব করে। ছেলে ওইখানে পড়ে যাইছে, ওইখানে মৃত্যু হয়ে যাইছে। ছেলের আর কোনো কথা পাওয়া যায়নি। তো ছেলের কেউ কিছু নাই, প্রশাসন যা করবে এই আমার বৌমা মুখ পানা যেন তাকায়, প্রশাসন যেন কিছু উদ্ধার করে।
কখন শুনলেন?
সকাল ছটাতে।
কি নাম আপনার?
আমার নাম রোজিনা খাতুন।
কোন জায়গা এটা?
এটা মুনাইকান্দরা বাস স্ট্যান্ড।
যিনি মারা গেছেন উনি কে?
উনি আমার বোন সাবির শেখ।
কি নাম তার? ঠিক আছে। কি হয়েছিল বলুন?
ওরা এই বোম্বাই গেছে দেড় মাস হলো, যে হঠাৎ সেই ছটা সাড়ে ছটার সময় ইন্তেকাল করেছে, কথা বলে ইন্তেকাল করেছে। যাতে সরকারি একটা সুবিধা পায়, দুটো ষোলো ষোলো বাচ্চা আছে, সেটা একটু চেষ্টা করবেন, একটু যেন কিছু পায় ওরা, সেই রকম বাচ্চাদের যেন মানুষ হয় সেইভাবে একটা করে দেন, সবাই মিলে একটা উৎসাহ করে করে দেন। তো বাচ্চা মেয়েও তো চলে গেল, স্বামী চলে যাওয়া মানে সব সর্বশান্তি। এটাই পাঁচ বছর বিয়ে হয়েছে, এই অবস্থায় হয়ে গেল। তা সবাই মিলে একটু দেখে শুনে একটু যাতে সরকারের কোনো অনুদান পায় সেইভাবে এটা করে। কিছুই নাই, একবার লেখাটা।
কটা সন্তান?
আর দুটো সন্তান, দুটাই ছোটো ছোটো বাচ্চা, ওই একটা বোধহয় দু বছর, একটা বোধহয় তিন বছরকার।
কোথায় মারা গিয়েছে?
ওই বোম্বে, ওখানে রাজমিস্ত্রির কাজে গিয়েছিল।
কি করতো ওখানে? কবে গিয়েছিল?
আজ দেড় মাস হলো, পঁয়তাল্লিশ দিন।
কবে কবে মারা গেছে?
আজকে ওই ছটা সাড়ে ছটায় হবে।
কে হয় আপনার?
এটা আমার ভাগিন জামাই।
আপনার নাম?
আমার নাম নিবাস শেখ।
যিনি মারা গেছেন উনি কে হয়?
ওটা ভাগ ভাগিন জামাই, তার নাম লাদিন লাদিন করে রাখে, সাবির শেখ।
তার নাম? কোন জায়গা এটা?
এটা মুনাইকান্দার মোড়, এটা বাস স্ট্যান্ড।
ঠিক আছে।